বিএনপি ও জামাত বন্ধু থেকে কি শত্রুতে পরিণত হচ্ছে? সাম্প্রতিক সময়ে দলটির নেতাদের যে কথার লড়াই এবং বিভিন্ন ঘটনাবলী সেটা কিন্তু পর্যালোচনা করলে এরকমই একটি আভাস পাওয়া যায় এবং কার্যত নেতারা কিন্তু কথার পিঠে কথা বলে চলেছেন এবং দলের যে শীর্ষ নেতৃত্ব তারা কেউ কেউ একরকম ছাড় দিচ্ছেন না, এরকম বলেই দেওয়া যায়। এর মধ্যে জামাত ইসলামীর আমির তিনি প্রথমে বিএনপির যে মহাসচিব তার কথার একটি জবাব দিয়েছেন এবং বিএনপির পক্ষ থেকে কিন্তু বর্তমান যে অন্তর্বর্তী সরকার, সেই সরকারের কাছে নির্বাচনের রোডম্যাপ সহ এক ধরনের তাগাদা বা চাপ আছে। জামায়াত এক্ষেত্রে একটা দ্বিমত পোষণ করছে এবং তারা সরকারকে এই মুহূর্তে এই নির্বাচনের বিষয় নিয়ে কথাবার্তা বলতে তারা আগ্রহী নয়, বরং জামায়াতের পক্ষ থেকে সেই বিষয়টি কিন্তু একটা কাউন্টার দেওয়া হয়েছে। এবং এ বিষয়ে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান যে মন্তব্যটি করেছেন সেটি হচ্ছে যে বিএনপি নির্বাচনের জন্য তোড়জোড় করছে, যেটাকে এই মুহূর্তে আমরা প্রাধান্য দিচ্ছি না। এ সময় জাতির ক্রাইসিস চলছে, বিভিন্ন জেলা বন্যার কবলে পড়েছে, এটিকে আমরা এই মুহূর্তের রাজনীতি হিসেবে নিয়েছি। আমরা মনে করি এই বিষয়গুলো সমাধান না করে নির্বাচনের কথা তোলা যৌক্তিক নয়, তাই আমরা নির্বাচন নিয়ে কথা বলছি না। এর আগে এটা কিন্তু বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করার পর একটি সংবাদ সম্মেলনে যে কথাবার্তা বলেছিলেন তার প্রেক্ষাপটে কিন্তু এই বক্তব্যটি এলো জামাতের পক্ষ থেকে। এবং তিনি একরকম জামাতের নাম পর্যন্ত তিনি উল্লেখ করেননি এবং তিনি এরকম বলেছেন যে তারা এখন ফ্রন্ট পেজে চলে আসছে। তারা বলতে তিনি আসলে জামাত ইসলামীকে ইঙ্গিত করেছেন কিনা সে বিষয়ে কিন্তু অনেকেরই সন্দেহ আছে যে জামাতকেই হয়তোবা তিনি ইঙ্গিত করে এই কথাটি বলেছেন, কারণ এখনকার যে গণমাধ্যম, সে গণমাধ্যমে জামাতকে কিন্তু বেশ প্রায়োরিটি দেওয়া হচ্ছে এবং জামাতকে গুরুত্ব দেওয়া হচ্ছে, তাদের খবরাখবর ছাপা হচ্ছে, যেটা কয়েকদিন আগেও ছিল না। সেটাই হয়তোবা মির্জা ফখরুল সেটাকে ইঙ্গিত করেছেন এবং তার এই বক্তব্য যে জামাত খুব ভালোভাবে নিয়েছে সেটাও বলা যাবে না, বরং জামাত এবং বিএনপির মধ্যে যে দূরত্ব সেটা কিন্তু বাড়ার ইঙ্গিত আরো পাওয়া যাচ্ছে। বিশেষ করে শুধু ফখরুল এবং ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যই যে বক্তব্য পাল্টা বক্তব্য চলছে এমন না, দলের যে অন্য সিনিয়র নেতা আছেন তারাও কিন্তু কথা বলছেন। এর মধ্যে রুহুল কবির রিজভী, বিএনপির যে যুগ্ম মহাসচিব, তার বক্তব্যটি খুব ইন্টারেস্টিং এবং তিনি ডাক্তার শফিকুর রহমানের একটি বক্তব্যের পাল্টা বক্তব্য দিয়েছেন। ডাক্তার শফিকুর রহমান বলেছিলেন যে ক্ষমা করা প্রসঙ্গে যে এই যে শেখ হাসিনার সরকার ক্ষমতায় ছিল, সেখানে যে জুলুম নির্যাতন করা হয়েছে, সেই জুলুম নির্যাতনের তিনি ক্ষমা করা প্রসঙ্গে একটা বক্তব্য দিয়েছিলেন এবং তিনি সেই বক্তব্যের পাল্টা বক্তব্য দিয়েছেন রুহুল কবির রিজভী সহ বিএনপির অন্য যে নেতা আছেন তারা। সাংবাদিকদের সঙ্গে একটা মত বিনিময়ে ডাক্তার শফিকুর রহমান মন্তব্য করেন এরকম যে রাজনৈতিকভাবে আমাদের উপর যারা জুলুম নির্যাতন করেছে আমরা তাদের ক্ষমা করে দিয়েছি, আমরা সংশোধন ও ক্ষমার রাজনীতিতে বিশ্বাসী, তবে কোনো ভিকটিম বা ভিকটিমের পরিবার যদি আইনের আশ্রয় নেয় তাহলে আমরা তাদেরও সহযোগিতা করব, দল হিসাবে আমরা কোনো প্রতিশোধ নেব না। একথা বলছেন জামায়াতের আমির।
এর প্রেক্ষাপটে বিএনপি নেতা রুহুল কবির রিজভী কি বলেছেন? তিনি বলেছেন যে গণহত্যাকারীদের কিসের ক্ষমা করতে বলেছেন তারা? ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনার নির্দেশে যাদের গুলি করে হত্যা করা হয়েছে তাদের হত্যাকারীদের ক্ষমা করলে নিহতদের আত্মার সঙ্গে বেইমানি করা হবে। ট্রাইব্যুনাল করে প্রতিটি হত্যার বিচার ও প্রতিটি অপরাধের বিচার করতে হবে। খুব স্পষ্ট যে জামায়াতের আমিরের যে বক্তব্য সেটা বিএনপির পছন্দ হয়নি। বিএনপি বরং পাল্টা একটা অবস্থান তাদের পরিষ্কার করছে। দৈনিক যুগান্তর বিএনপির আরো কয়েকজন নেতার মতামত ছেপেছে। এর মধ্যে একজন হচ্ছেন জয়নুল আবেদিন ফারুক, তিনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং তিনি বেশ কঠোর একটা প্রতিক্রিয়া দিয়েছেন। জয়নুল আবেদিন ফারুক বলেছেন যে বিএনপি মহাসচিব নির্বাচনের রোডম্যাপ চেয়েছেন, এতে অসুবিধা কোথায়? এ নিয়ে বিরোধিতা না করে বা ওপেন না বলে জামায়াত বলতে পারতো আমরা একসঙ্গে বসে তা মিটমাট করব, তা না করে তাদের এভাবে বলা ঠিক হয়নি। মানে জামায়াত আমিরের বক্তব্য নিয়ে বিএনপির হাইকমান্ড যে একটু মনক্ষুণ্ণ হয়েছে সেটা বোঝাই যায়, সেটা খুব স্পষ্ট। আরো একজন নেতা শামসুজ্জামান দুদু, তিনি বিএনপির ভাইস চেয়ারম্যান এবং তিনি বলছেন যে কেউ কেউ বলছেন বন্যায় ভাসছি, আবার এখন নির্বাচনের দরকার কি? যারা যেমন তারা তেমনই কথা বলবেন। কিছু মানুষ আছে, কিছু দল আছে আমাদের সঙ্গে থাকলেও 19টা সিট পায়, আমাদের থেকে বেরিয়ে আওয়ামী লীগের সঙ্গে থাকলে 3টা সিট পায়, তারা তো ভোটকে ভয় পাবেই, এটা অস্বাভাবিক কিছু নয়। মানে দুদুর বক্তব্যটা এরকম যে জামাত এই মুহূর্তে ভোটকে ভয় পাচ্ছে, কারণ এই মুহূর্তে ভোট হলে বিএনপির পাল্লা ভারী। আমরা জানি যে আওয়ামী লীগের পতনের পর এখন বিএনপি কিন্তু বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল নিঃসন্দেহে, এবং এখন এই মুহূর্তে ভোট হলে বিএনপির দিকে পাল্লা ভারী। সুতরাং খুব স্বাভাবিকভাবে অন্য দলগুলোর এক ধরনের টেনশন আছে যে শুধু বিএনপি সব আসনগুলো নিয়ে যাবে। 2001 সালের যে অষ্টম জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল সেখানে কিন্তু বিএনপি জামাত জোট মিলে যে চার দলীয় জোট ছিল সেই জোটে যে কিন্তু ভূমিধস বিজয় হয়েছিল এবং আওয়ামী লীগের নেতৃত্বাধীন জোটের পরাজয় হয়েছিল এবং জোটবদ্ধভাবে নির্বাচনে তারা একেবারে আওয়ামী লীগকে ধরাশায়ী করে দিয়েছিল সেই নির্বাচনে। এরপর আবার যখন একটা পরবর্তী নবম জাতীয় সংসদ নির্বাচন হয় সেখানে কিন্তু আবার তাদের পরাজয় হয়েছিল, কিন্তু তারা জোট কিন্তু বজায় রেখেছিল এবং মাঠের আন্দোলনেও তারা একসঙ্গে ছিল। বিভিন্ন সময়ে নানা রকমের বিতর্ক হয়েছিল এবং ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে এই তাদের যে জোট ভাঙার ক্ষেত্রে একটা চেষ্টা, অনেকবার চেষ্টা চালানো হয়েছিল। মোটা দাগে বলা যায় যে জামাত এবং বিএনপির এই যে রাজনৈতিক বন্ধুত্ব সেটা কিন্তু নানান ঘাত প্রতিঘাত পেরিয়ে, চড়াই উতরাই পেরিয়ে একরকম স্বাভাবিকই ছিল। তো এখন বর্তমান এই রাজনৈতিক যে পরিবর্তিত পরিস্থিতি, এই পরিস্থিতিতে শেষ পর্যন্ত তাদের এই বন্ধুত্ব, এই যে মতবিরোধ, সেই মতবিরোধ থেকে চূড়ান্ত রকমের শত্রুতায় রূপ নেয় কিনা সেটা কিন্তু একটা দেখার বিষয়। তবে অবশ্যই আমরা চাইবো যে বাংলাদেশের সব রাজনৈতিক দলই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রেখে রাজনীতি করুক এবং দেশকে একটি গণতান্ত্রিক বাংলাদেশের যে বিনির্মাণের যে আলোচনা উঠেছে সেই দিকে নিয়ে যাক এবং মতবিরোধ থাকতে পারে, বিরোধ থাকতে পারে, সেটা যেন কোনোভাবেই সহিংস রূপ না নেয়, সেটাই সবার প্রত্যাশা।